আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, লোকসভা নির্বাচনের ষষ্ঠ পর্যায়ে দেশের ৬টি রাজ্য এবং ২টি কেন্দ্রশাসিত অঞ্চলের ৫৮টি আসনে ভোট গ্রহণ সম্পন্ন। সপ্তম পর্যায়ের নির্বাচনের জন্য প্রচার অভিযান তীব্রতর। বর্ধিত তাপমাত্রার ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে জনজীবন প্রভাবিত। আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের মতে আগামীকাল থেকে বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তীব্র গরমের প্রতি লক্ষ্য রেখে রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে কাছাড় ও হাইলাকান্দি জেলায়ও বিদ্যালয়সমূহের পাঠদানের সময়সূচির পরিবর্তন এবং রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আওতাধীন স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ভর্তি প্রক্রিয়া আগামী সোমবার থেকে সমর্থ পোর্টালের মাধ্যমে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। লোকসভা নির্বাচনের ষষ্ঠ পর্যায়ে আজ ৬টি রাজ্য এবং ২টি কেন্দ্রশাসিত অঞ্চলের ৫৮টি আসনের জন্য শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। ষষ্ঠ পর্যায়ে আজ উত্তরপ্রদেশের ১৪টি, হরিয়ানার ১০টি, বিহারের ৮টি, পশ্চিমবঙ্গের ৮টি, দিল্লির ৭টি, ওড়িশার ৬টি, ঝাড়খণ্ডের ৪টি এবং জম্মু কাশ্মীরের একটি লোকসভা আসনের জন্য আজ সকাল ৭টা থেকে সন্ধে ৭টা পর্যন্ত ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। শেষ পাওয়া খবর অনুযায়ী ষষ্ঠ পর্যায়ে আজ মোট ৮৮৯ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য ইভিএম বন্দী হয়েছে। এই পর্যায়ের উল্লেখযোগ্য প্রার্থীরা হলেন ভারতীয় জনতা পার্টির মানেকা গান্ধী, ধর্মেন্দ্র প্রধান, মনোহরলাল খট্টর, মনোজ তিওয়ারি, বাঁশুরি স্বরাজ প্রমুখ। কংগ্রেসের উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে রয়েছেন দীপেন্দর সিং হুদা, কুমারী শৈলজা, রাজ বাব্বর, কানহাইয়া কুমার প্রমুখ। জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি অনন্তনাগ রাজৌরি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় আজ সকালে নতুন দিল্লিতে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোটদানের পর উপরাষ্ট্রপতি শ্রী ধনখড় সাংবাদিকদের বলেন যে ভোটাধিকার দেশের প্রত্যেক নাগরিকের একটি দায়িত্ব এবং ক্ষমতা। ভারতকে বিশ্বের সর্ববৃহৎ গতিশীল, সক্রিয় এবং ফলদায়ক গণতান্ত্রিক রাষ্ট্র বলেও তিনি উল্লেখ করেন। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর, হরদীপ পুরী, প্রবীণ কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা, আম আদমি পার্টির নেত্রী আতিশী, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার প্রমুখ আজ দিল্লির বিভিন্ন বুথে গিয়ে নিজ নিজ ভোট দান করেছেন। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার আজ ভোটদান করার পর গণতন্ত্রের এই সর্ববৃহৎ মহোৎসবে অংশগ্রহণ করে সবাইকে ভোটদান করার আহ্বান জানান। অন্যদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র বিভাগের সচিব অজয় ভাল্লা, সিপিআইএম নেত্রী বৃন্দা কারাত, বিজেপি প্রার্থী মনোজ তিওয়ারি, কংগ্রেস প্রার্থী উদিত রাজও আজ নতুন দিল্লিতে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। আমাদের আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন যে রাজধানী দিল্লিতে আজ প্রচণ্ড গরম উপেক্ষা করেও সকাল থেকেই ভোটদাতারা সারিবদ্ধভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
এদিকে লোকসভা নির্বাচনের সপ্তম তথা অন্তিম পর্যায়ের প্রচার অভিযানও অব্যাহত রয়েছে। প্রবীণ বিজেপি নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ উত্তরপ্রদেশের গাজীপুরে দলীয় প্রার্থী পরশনাথ বাইর সমর্থনে একটি নির্বাচনী সমাবেশে অংশগ্রহণ করেন। অন্যদিকে সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব এবং ডিম্পল যাদব, কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা আজ বারাণসীতে একটি রোড শোতে অংশগ্রহণ করে নির্বাচনী প্রচার চালান। এই আসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কংগ্রেসের অজয় রায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আজ সালেমপুর, বালিয়া, চান্ডৌলিতে এবং বারাণসীতে প্রচার চালিয়েছেন। গুয়াহাটির আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে যে আগামী 24 ঘন্টায় আসামের বেশিরভাগ স্থানে গরম এবং আর্দ্রতা আরও বৃদ্ধি পাওয়া সহ সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 5 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের অধিক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কিছু কিছু স্থানে গ্রীষ্মপ্রদাহের সম্ভাবনাও রয়েছে বলে আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে। সূত্র অনুসারে আগামীকাল থেকে আগামী 29শে মে পর্যন্ত রাজ্যের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আসাম সহ মিজোরাম, অরুণাচল প্রদেশ, মণিপুর ও নাগাল্যান্ডের কিছু কিছু স্থানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে। অন্যদিকে আজ বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন স্থানে গতকালের তুলনায় তাপমাত্রা আরও বৃদ্ধি পাওয়ায় সাধারণ জনজীবন ব্যাহত হয়েছে। বর্ধিত তাপমাত্রার ফলে silchar শহরে আজ সকাল থেকেই যানবাহন চলাচল হ্রাস পায়। আসাম পুলিশের সঞ্চালক প্রধান জিপি সিং আজ সামাজিক মাধ্যম যোগে ঘর, কার্যালয়, বাণিজ্যিক প্রতিষ্ঠান ইত্যাদির নিকটবর্তী স্থানে কর্তব্যরত পুলিশ কর্মীদের পানীয় জল সরবরাহ করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে শ্রী সিং কর্তব্যরত পুলিশ কর্মীদের নিজেদের সঙ্গে পানীয় জল রাখার জন্যও অনুরোধ করেছেন। প্রচণ্ড গরমের প্রতি লক্ষ্য রেখে রাজ্যের বেশ কয়েকটি জেলার বিদ্যালয়সমূহের পাঠদানের সময়সূচির কিছুটা পরিবর্তন করা হয়েছে। কাছাড় জেলায়ও সব সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের জন্য সংশোধিত সময়সূচি নির্ধারণ করা হয়েছে। কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা এক নির্দেশে আগামী 27শে মে অর্থাৎ সোমবার থেকে ছাত্রছাত্রীদের তীব্র গরম থেকে কিছুটা স্বস্তি দিতে জেলার বিদ্যালয়গুলিতে সকাল 7:30 থেকে ক্লাস শুরু করার কথা বলেছেন। সেই অনুসারে নিম্ন প্রাথমিক বা এলপি স্কুলগুলি 12টা 15 মিনিটে, উচ্চ প্রাথমিক বা ইউপি স্কুলগুলি 12:30 এবং হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলগুলি 1টা 15 মিনিটে ছুটি হবে। এই নির্দেশে বলা হয়েছে যে কাছাড় জেলায় গত সপ্তাহ থেকে তাপমাত্রা ক্রমে বৃদ্ধি পাচ্ছে এবং এই উচ্চ তাপপ্রবাহ থেকে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য রক্ষার জন্য স্কুল চলাকালীন সময়ে ছাত্রছাত্রীদের তীব্র গরমের থেকে কিছুটা স্বস্তি দিতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে তীব্র তাপপ্রবাহের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি জেলার বিদ্যালয়গুলির সময়সূচিরও রদবদল করা হয়েছে। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট NH Gautam এক আদেশে জেলার বিদ্যালয়গুলির ক্লাস শুরুর সময় 7:30টায় এগিয়ে এনেছেন। আজ জারি করা এক আদেশে এলপি স্কুলগুলি বেলা 12টা 15 মিনিটে, ইউপি স্কুলগুলি বেলা 12টা 45 মিনিটে এবং হাই ও হায়ার সেকেন্ডারি স্কুলগুলি 1টা 15 মিনিট পর্যন্ত চলবে। আগামী সোমবার থেকে বলবৎ হওয়া এই আদেশ পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে।
অন্যদিকে উৎকট গরমে হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে হাইলাকান্দির এক যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাইলাকান্দি শহরের বাটা চৌরঙ্গিতে ওই পথচারীটি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় স্থানীয় লোকেরা তাকে সঙ্গে সঙ্গে হাইলাকান্দি সিভিল হাসপাতালে নিয়ে যান। তার অবস্থা সংকটজনক বলে জানানো হয়েছে। এছাড়া হাইলাকান্দিতে প্রচণ্ড গরমে চারজন শিক্ষার্থীর অসুস্থ হওয়ার খবরও পাওয়া গেছে। জেলার 804 নম্বর উত্তর বলদাবলদি স্কুলে ওই চারজন ছাত্রছাত্রী হঠাৎ অচেতন হয়ে পড়ে। তাদেরকে সঙ্গে সঙ্গে জামিরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে, তবে বর্তমানে তারা বিপদমুক্ত বলে জানা গেছে। তীব্র দাবদাহের পরিপ্রেক্ষিতে বদরপুরে আজ কর্তব্যরত পুলিশ যাত্রী এবং পথচারীদের মধ্যে পানীয় জল এবং ঠান্ডা পানীয় বিতরণ করেছে বদরপুর বাজার সমিতি এবং বদরপুর ই রিক্সা সংস্থা। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আওতাধীন স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ভর্তির আগামী সোমবার অর্থাৎ 27শে মে থেকে সামার্থ পোর্টালের মাধ্যমে আরম্ভ হবে। এই সম্পর্কে রাজ্যের উচ্চশিক্ষা বিভাগ বিজ্ঞপ্তি জারি করেছে। এর অধীনে 4 বছরের স্নাতক পাঠ্যক্রম, 5 বছরের ইন্টিগ্রেটেড বা সংহত স্নাতকোত্তর পাঠ্যক্রমের ভর্তির জন্য ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। সিইউইটি পরীক্ষায় অবতীর্ণ না হওয়া ছাত্রছাত্রীরাও এই পোর্টালের মাধ্যমে সব সরকারি অথবা প্রাদেশিকৃত স্বায়ত্তশাসিত কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এছাড়া রাজ্য স্তরের বিশ্ববিদ্যালয় এবং আসাম বিশ্ববিদ্যালয়ের অনুমোদনপ্রাপ্ত কলেজগুলিতেও ভর্তির জন্য ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। নাম ভর্তির এই পোর্টালে মেধাভিত্তিক বাছাই তালিকা প্রকাশ করা হবে। সিইউইটি পরীক্ষায় অবতীর্ণ না হওয়া ছাত্রছাত্রীদের বাছাই তালিকা আগামী 10ই জুন থেকে 16ই জুনের মধ্যে প্রকাশ করা হবে। এই তালিকায় বাছাই হওয়া ছাত্রছাত্রীদের ভর্তি প্রক্রিয়া আগামী 11ই জুন থেকে 19শে জুনের মধ্যে সম্পন্ন হবে। অনুরূপভাবে সিইউইটি পরীক্ষায় অবতীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের বাছাই তালিকা আগামী 9ই জুলাই থেকে 16ই জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। এই তালিকায় বাছাই হওয়া শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া 10 জুলাই থেকে 18ই জুলাইয়ের মধ্যে সম্পন্ন হবে। ছাত্রছাত্রীরা assamadmission.samarth.ac.in এই পোর্টালে আবেদন করতে পারবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে রাজ্য সরকার ড্রাগসের বিরুদ্ধে সমগ্র রাজ্যে অভিযান অব্যাহত রেখেছে। একাংশ যুব প্রজন্মের মধ্যে ড্রাগসের প্রতি আসক্তি বৃদ্ধি পাওয়ার ফলে সমাজ জীবনে নেতিবাচক প্রভাব বৃদ্ধি পাওয়ার পরিপ্রেক্ষিতে সমগ্র রাজ্যে ড্রাগস সরবরাহকারীদের বিরুদ্ধে অভিযান আরও তীব্র করে তোলা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানিয়েছেন যে রাজ্য সরকার ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালিয়ে এ পর্যন্ত 2166 কোটি টাকার অধিক নেশাজাতীয় সামগ্রী জব্দ করেছে। রাজ্যে নেশা বিরোধী অভিযানের অঙ্গ হিসেবে করিমগঞ্জ পুলিশ বিশাল পরিমাণ হেরোইন বাজেয়াপ্ত করেছে। গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ করিমগঞ্জ থানার আওতাধীন সুপনারকুল গ্রামে অভিযান চালিয়ে 10টি সাবানের বাক্সে 123 গ্রাম হেরোইন জব্দ করতে সক্ষম হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ দুই পাচারকারীকে আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আজ শিলচরের শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে নজরুল ইসলামের মূর্তির পাদদেশ পর্যন্ত একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। এই উপলক্ষে আজ সন্ধ্যায় শিলচরের মধ্যশহর সাংস্কৃতিক সংস্থার প্রেক্ষাগৃহে কাজী নজরুল ইসলামের 125তম জন্মবার্ষিকী উদযাপন সমিতির পক্ষ থেকে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে আসাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর আলাউদ্দিন মণ্ডল, লেখক আবিদ রাজা মজুমদার প্রমুখ বিশেষ অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। শহীদ কনকলতা জন্মশতবার্ষিকী উদযাপন সমিতি কাছাড়ের উদ্যোগে আজ শিলকুড়িতে একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে Lakshminarayan ME school, Vivekananda high school এবং লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করে শহীদ কনকলতার জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। লোকসভা নির্বাচনের ষষ্ঠ পর্যায়ে দেশের 6টি রাজ্য এবং 2টি কেন্দ্রশাসিত অঞ্চলের 58টি আসনে ভোট গ্রহণ সম্পন্ন। সপ্তম পর্যায়ে নির্বাচনের জন্য প্রচার অভিযান তীব্রতর। বর্ধিত তাপমাত্রার ফলে রাজ্যের বিভিন্ন প্রান্তে জনজীবন প্রভাবিত। আঞ্চলিক আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের মতে আগামী কাল থেকে বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তীব্র গরমের প্রতি লক্ষ্য রেখে রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে কাছাড় ও হাইলাকান্দি জেলায়ও বিদ্যালয়সমূহের পাঠদানের সময়সূচির পরিবর্তন এবং রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আওতাধীন স্নাতক এবং স্নাতকোত্তর স্তরে ভর্তি প্রক্রিয়া আগামী সোমবার থেকে সামার্থ পোর্টালের মাধ্যমে আরম্ভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।